ফিলিস্তিনে আমার মা বোনদের উপর অবৈধ ইসরায়েল বাহিনী তারা আমার মা বোনদেরকে হত্যা করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, ইসরায়েলের দখলদার বাহিনী দীর্ঘদিন যাবৎ মা বোনদেরকে হত্যা করতেছে। মুসলমানদের পবিত্র ভূমি আল আকসাকে দখল করে নিয়েছে। কিছুদিন যুদ্ধ বিরতি করা সত্ত্বেও তারা সেই চুক্তি লঙ্ঘন করে মুসলমানদের উপর নির্মমভাবে নির্যাতন চালিয়েছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে ঘৃণা ব্যক্ত করছি। সম্মানিত উপস্থিতি, এই অবৈধ হত্যার বিরুদ্ধে জাতিসংঘ, ওআইসি সহ সবাইকে সোচ্চার হতে হবে। আমরা দুইশো কোটি মুসলমান, আমরা যদি ফিলিস্তিনের পক্ষে দাঁড়াই তাহলে অবৈধ ইসরায়েল এবং আমেরিকার কখনো কোনো শক্তি হবে না। আমি সবাইকে ইসরায়েলের পক্ষে লড়াই করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সংগঠক হযরত মাওলানা
একটা লেবু দিয়ে দিন একটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিশ্বব্যাপী ইসলামের বিরুদ্ধে যে অন্যতম ক্রুসেড চলমান ক্রুসেড চলছে, তারই অংশ হিসাবে ফিলিস্তিনের গাজাকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র ক্রুসেডাররা তারা বিশ্ব থেকে এই ফিলিস্তিন ও গাজাকে নিশ্চিহ্ন করতে চায়। আমরা ফিলিস্তিনবাসীদের পক্ষে দাঁড়িয়ে আজকে সারা বিশ্বের মুসলমানরা আজকে যে ওয়ার্ল্ড ওয়াইড স্ট্রাইকের ডাক দেওয়া হয়েছে, এই গ্লোবাল স্ট্রাইকের অংশ হিসেবে বিশ্বের সবচেয়ে মুসলিম বর্ধিষ্ণু বাংলা সালতানাত থেকে এই দেশের জনগণ এই।
ওই রাকিব, আমাদের কাশিমে না খেলা হতে না দিয়ে এনে পয়েন্ট করতেছে। এখন এনে করতে গোপতে নিতে হয়। ওই যে আরেকটা দাঁড়াইতেছে।
We appreciate বামরা আসছে, ভালো কথা, কিন্তু বামরা
না, আপনার প্লেসটা তো। এই একটা।